তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস আগামীকাল। বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা ঘিরে যে বিতর্ক তৈরি হয়েছে সেই প্রসঙ্গে বিজেপি রাজ্য সভাপতি সাংসদ শমীক ভট্টাচার্য বলেছেন, পশ্চিমবঙ্গের শিক্ষাকে জলাঞ্জলি দিয়েছে তৃণমূল কংগ্রেস সরকার।
মেডিকেল ইঞ্জিনিয়ারিং নিয়ে কি নাটক তৈরি হলো সেটাও মানুষ দেখেছে। আর কলকাতা বিশ্ববিদ্যালয়ে যে সংস্কৃতি মুখ্যমন্ত্রী তৈরি করে দিয়েছেন, কারণ কলকাতা বিশ্ববিদ্যালয়ের এক প্রাক্তন উপাচার্য তিনি এক প্রাক্তন রাজ্যপালকে বলেছিলেন যে রাজ্য সরকার চায় না আমি আপনার সঙ্গে এখানে দেখা করি, সেজন্য আপনি এখানে কোনো welcome guest নন। তো এই সংস্কৃতির আবহে পশ্চিমবঙ্গ চলছে। তো সেখানে তৃণমূল কংগ্রেস তৃতীয়বারের জন্য ক্ষমতা এসেছে, মালিকানা তৃণমূল কংগ্রেস, এখানে যা কিছু আছে তার সমস্ত কিছুর মালিকানা তৃণমূল কংগ্রেস, মেট্রো রেলেরও মালিকানা তৃণমূল কংগ্রেস, হাওড়া ব্রিজে এখনো খালি পোস্টার পড়েনি, বাদ বাকি সবেরই মালিক ওরা। ফলে ওদের যদি ইচ্ছা হয় ছাত্ররা পরীক্ষা দেবে তাহলে দেবে, আর ওদের যদি মনে হয় যে পরীক্ষার থেকে তাদের অনুষ্ঠানটা বেশি গুরুত্বপূর্ণ তাহলে সেটাই তারা করবে। সবটাই ওদের ইচ্ছার উপর নির্ভর করছে।